সকালে তিনি জগন্নাথপুরী ত্যাগ করে শ্রীকৃষ্ণের লীলাভূমি বৃন্দাবন অভিমুখে যাত্রা করেন। পথে ঝাড়িখণ্ডের গভীর বনের মধ্যে দিয়ে যাওয়ার সময় তার গভীর কৃষ্ণ প্রেমে আকৃষ্ট হয়ে বনের হিংস্র পশুরা তাদের পাশবিক প্রবৃত্তি ত্যাগ করে তার সঙ্গে ভগবানের নাম কীর্তন করেছিল। জগন্নাথপুরীতে শ্রী চৈতন্য মহাপ্রভু ভগবত প্রেমে আবিষ্ট ছিলেন, কিন্তু বৃন্দাবনের বনে এসে তার সেই প্রেম শত সহস্র গুণে বর্ধিত হয়েছিল। শ্রী চৈতন্য মহাপ্রভু শ্রীকৃষ্ণ স্বয়ং এবং তিনি তার অন্যান্য বন্ধু বৃন্দাবনের পশু পক্ষী বৃক্ষলতাদের চিনতে পেরেছিলেন। তারাও তাদের প্রভুকে পুনরায় দর্শন করে আনন্দে উদ্বেল হয়েছিল। প্রতিদিন সকালে শ্রী চৈতন্য মহাপ্রভু এই তেঁতুল গাছটির নিচে বসে হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করার দিব্য আনন্দ আস্বাদন করতেন। সন্ধ্যাবেলা তিনি দর্শনার্থীদের কাছে ভগবানের নাম কীর্তন করার পরম প্রয়োজনীয়তা বিশ্লেষণ করতেন। শ্রী চৈতন্য মহাপ্রভুর পদচিহ্ন আজও সেই স্মৃতি বহন করছে। শ্রী চৈতন্য মহাপ্রভু তাঁর সবচাইতে অন্তরঙ্গ দুই পার্ষদ রূপ এবং সনাতন গোস্বামীকে বৃন্দাবনে বাস করে লুপ্ত তীর্থ উদ্ধার ও শাস্ত্রগ্রন্থ রচনার নির্দেশ দেন। রূপ এবং সনাতন এবং অন্য চারজন মহাপণ্ডিত গোস্বামী পৃথিবীর সবচাইতে বিশাল এবং সবচাইতে গভীর শাস্ত্রসমূহ প্রণয়ন করেছিলেন। তারা অপূর্ব মাধুর্যমণ্ডিত বিশাল মন্দির প্রতিষ্ঠা করেছিলেন এবং নিজেরা আচরণ করে কৃষ্ণ ভক্তি শিক্ষা দিয়েছিলেন। ছ বছর ধরে শ্রী চৈতন্য মহাপ্রভু ভারতবর্ষের বিভিন্ন স্থানে ভ্রমণ করেন। এখন তার বয়স তিরিশ বছর। তার ভৌমলীলার বাকি আঠেরোটি বছর তিনি তার অন্তরঙ্গ পার্ষদদের নিয়ে জগন্নাথপুরীতে অতিবাহিত করেছিলেন। হরিদাস ঠাকুর তখন বৃদ্ধ। তিনি নবদ্বীপ থেকে পুরীতে এসে জগন্নাথ মন্দিরের কাছেই একটি ছোট্ট কুটিরে থাকতেন। মুসলমান পরিবারে জন্ম হয়েছিল বলে হরিদাস ঠাকুর জগন্নাথ দেবের মন্দিরে যেতেন না, কিন্তু শ্রীচৈতন্য মহাপ্রভু জগন্নাথ দেব স্বয়ং প্রতিদিন হরিদাস ঠাকুরের সঙ্গে সাক্ষাৎ করতে আসতেন। একদিন মহাপ্রভু এসে দেখলেন হরিদাস ঠাকুর অসুস্থ। হরিদাস ঠাকুর বললেন,
প্রভু, আমি বুঝতে পারছি অচিরেই এ জগৎ থেকে তুমি তোমার লীলা সংবরণ করবে। তার আগেই যেন আমি এই জগৎ থেকে বিদায় নিতে পারি।
তার কয়েকদিন পর মহাপ্রভু যখন হরিদাস ঠাকুরের কাছে এলেন, তখন হরিদাস ঠাকুর শ্রী চৈতন্য মহাপ্রভুর মুখমণ্ডলে তার দৃষ্টি নিবদ্ধ করে শ্রীকৃষ্ণ চৈতন্য নাম কীর্তন করতে করতে এই জগৎ থেকে বিদায় নিয়ে ভগবত ধামে ফিরে গেলেন। এই মহান ভক্তের প্রতি তার ঐকান্তিক প্রেম প্রদর্শন করে শ্রী চৈতন্য মহাপ্রভু তার দেহ কোলে নিয়ে নৃত্য করেছিলেন এবং তখন হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন করেছিলেন নগরের প্রতিটি লোক।
হরিদাস ঠাকুরের নির্বাণ উপলক্ষে শ্রী চৈতন্য মহাপ্রভু কৃষ্ণ নাম কীর্তনের প্রভাবে সিদ্ধিপ্রাপ্ত হরিদাস ঠাকুরের জয়ধ্বনি দিতে দিতে সমস্ত ভক্তদের প্রচুর প্রসাদ বিতরণ করেছিলেন। শ্রী চৈতন্য মহাপ্রভু আঠেরো বছর জগন্নাথপুরীতে ছিলেন। প্রতিদিন তিনি মন্দিরে নৃত্য করতেন, কীর্তন করতেন এবং তার দর্শনার্থী অগণিত মানুষকে উপদেশ দান করতেন। রাতে তিনি গম্ভীরা নামক এই ছোট্ট ঘরটিতে থাকতেন, যেখানে তার পাদুকা এবং কমণ্ডলু আজও রয়েছে। কৃষ্ণপ্রেমের মাধুর্যে আবিষ্ট হয়ে তিনি অচিন্ত দিব্য ভাব অনুভব করতেন। একদিন রাত্রে শ্রীচৈতন্য মহাপ্রভু যখন মহানন্দে বৃন্দাবন মনে করে উদ্যানে ভ্রমণ করছিলেন, তখন হঠাৎ তিনি কৃষ্ণকে দেখতে পেলেন। কৃষ্ণকে ধরবার জন্য তিনি তার দিকে ছুটলেন, কিন্তু শ্রীকৃষ্ণ হেসে অদৃশ্য হলেন। আরেকদিন রাত্রে ভক্তরা শ্রীচৈতন্য মহাপ্রভুকে খুঁজতে খুঁজতে দেখলেন তিনি কৃষ্ণ বিরহে মূর্ছিত হয়ে জগন্নাথ মন্দিরের কাছে পড়ে রয়েছেন। পনেরোশো চৌত্রিশ খ্রিস্টাব্দ। শ্রীচৈতন্য মহাপ্রভুর বয়স এখন আটচল্লিশ বৎসর। ভক্তরা একদিন শ্রীচৈতন্য মহাপ্রভুকে শ্রীকৃষ্ণের মন্দিরে প্রবেশ করতে দেখলেন, কিন্তু তিনি আর ফিরে এলেন না। শ্রীকৃষ্ণ স্বয়ং শ্রীচৈতন্য মহাপ্রভু মন্দিরে তাঁর শ্রীবিগ্রহের সঙ্গে এক হয়ে গেলেন। এইভাবে শ্রীচৈতন্য মহাপ্রভু তাঁর ভৌমলীলা সংবরণ করে তার চিন্ময় ধামে ফিরে গেলেন। শ্রীচৈতন্য মহাপ্রভু প্রদত্ত শ্রীকৃষ্ণ ভক্তির অমৃতময় সংস্কৃতি গুরু শিষ্য পরম্পরার ধারায় প্রবাহিত হয়ে আসছে। সেই ধারায় আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘের প্রতিষ্ঠাতা আচার্য কৃষ্ণ কৃপা শ্রীমূর্তি শ্রীল অভয়চরণারবিন্দ ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদ সারা পৃথিবী জুড়ে শ্রীচৈতন্য মহাপ্রভুর শিক্ষা প্রচার করেছেন। মহাপ্রভু এবং কৃষ্ণ ভাবনার অমৃত সম্বন্ধে শ্রীল প্রভুপাদ ষাটটিরও অধিক গ্রন্থ রচনা করেছেন। ছটি মহাদেশ জুড়ে প্রতিষ্ঠা করেছেন মন্দির, বিদ্যালয়, গ্রাম আশ্রম। অগণিত মন্দিরে প্রতিষ্ঠা করেছেন ভগবানের শ্রীবিগ্রহ। পৃথিবীর সবকটি বড় বড় শহরে রথযাত্রা অনুষ্ঠানের প্রচলন করেছেন এবং ভগবানের প্রসাদ বিতরণের ব্যবস্থা করেছেন সর্বত্র। পৃথিবীতে আছে যত নগরাদি গ্রাম, সর্বত্র প্রচার হইবে মোর নাম। মহাপ্রভুর এই ভবিষ্যৎবাণী সার্থক করে শ্রীল প্রভুপাদ সারা পৃথিবী জুড়ে শ্রীচৈতন্য মহাপ্রভুর বাণী প্রচার করেছেন। উনিশশো চুরাশি সালে শ্রীল প্রভুপাদের শিষ্যরা শ্রীচৈতন্য মহাপ্রভুর দক্ষিণ ভারত ভ্রমণ পথ অনুসরণ করে এক আঠেরো মাস ব্যাপী পদযাত্রার আয়োজন করে লক্ষ লক্ষ ভারতবাসীকে মহাপ্রভুর বাণীর কথা স্মরণ করিয়ে দেন।
শ্রীচৈতন্য মহাপ্রভুর অনুগামীরা যদিও শত শত গ্রন্থ রচনা করেছেন, কিন্তু মহাপ্রভু স্বয়ং কেবল আটটি শ্লোক রেখে গেছেন। ভগবানের শ্রীপাদপদ্মে তিনি প্রার্থনা করেছেন, হে ভগবান শ্রীকৃষ্ণ, তোমার দিব্য নাম সংকীর্তনের পরম বিজয় হোক, যা চিত্তরূপ দর্পণকে মার্জনা করে ভব মহাদাবাগ্নি নির্বাপিত করে, সমস্ত জীবের পরম মঙ্গল সাধন করে, সমস্ত অপ্রাকৃত জ্ঞানের জীবন স্বরূপ প্রতি পদে পূর্ণ অমৃতের আস্বাদন প্রদান করে। হে প্রভু, কবে তোমার নাম গ্রহণ করার ফলে আমার চোখ দিয়ে অশ্রুধারা ঝরে পড়বে? তোমার বিরহে এক নিমেষ।